পারি না, কোথায় যে গেল, তখন থেকে ডাকছি।
কি গো, কি হয়েছে গো? এত চেঁচামেচি করে পাড়া মাতাচ্ছ কেন গো? কি হয়েছে বলো? তোমার এত চেঁচামেচি কিসের? একটু কোথাও বেরোবার জো নেই। এই এইবার বলো তোমার কি হয়েছে?
আমার কি হয়েছে? বলে ছেলেটা যে এখনো স্কুল থেকে বাড়ি ফেরেনি সে খেয়াল আছে? কটা বাজে? কখনো তো এত দেরি করেনি। কি যে কোথায় কি করছে সেজন্য মনটা কেমন করছে।
এত চিন্তার কি আছে? স্কুলে গেছে, চলে আসবে।
ওই ভেবে তো নিশ্চিন্তে বসে থাকা যায় না। দেখো সন্ধে হয়ে আসছে, কোনোদিন তো এমন করে না, আজকে এত দেরি করছে কেন?
তাই তো, এত সন্ধে হয়ে গেল এখনো আসেনি। এত দেরি তো কোনোদিন করেনি, তাহলে কোথায় এত দেরি করছে কেন? কোথায় যেতে পারে? তোমায় কিছু বলে যায়নি?
তাই তো ভাবছি। আমার আমার কিন্তু খুব ভয় ভয় করছে গো। সে আমায় বলেছিল সে নাকি রায়দের বাগান বাড়িতে খেলতে যাবে। তাহলে এখন কি হবে গো?
রায়দের বাগান, তাই নাকি? তুমি তো এতক্ষণ বলনি। তুমি কি শোনোনি যে রায়দের বাগানে একটা ছেলে খেলতে গিয়ে সে আর কোনোদিন ফিরে আসেনি? কোথায় যেন হারিয়ে গেছে, সে আর ফিরে আসেনি। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এক্ষুনি রায়দের বাগানে খুঁজে দেখি।
ও মা, ও বাবা, বাঁচাও আমাকে! রাক্ষসী ধরেছে, সে আমাকে ছাড়ছে না, আমাকে এক্ষুনি খেয়ে ফেলবে। মা, বাবা, বাঁচাও! আর কোনোদিন তোমাদের সঙ্গে দেখা হলো না। পালিয়ে যাবি, পালিয়ে যাবি কোথায়? তোকে মেরেছি খাবো বলে। আরো আরো ছেলেদের ধরে খাবো। এইবার বাচ্চাদের টাকা আটার মতো নরম, ধন মাংসগুলো খাবো।
আয় রে, এই রায়দের বাগানে আয়, ছেলের দল আয়, তোদের মাংসগুলো মনের মতো করে আরাম করে খাবো।